এবার আলোচনা করবো আরজি নিয়ে। আরজি কাকে বলে? আরজিটা হচ্ছে আপনাদের কাছে যখন ক্লায়েন্ট যায়, প্র্যাকটিক্যালি চিন্তা করেন যে আপনারা ঘটনার বিবরণ শোনেন, ঘটনার বিবরণ শুনে এখতিয়ারবান আদালতে মামলার কারণ উল্লেখ কইরা যে প্রতিকার চান সেটাকে আমরা কি বলি?
আরজি।
আরজি বলি। একটা ক্লায়েন্ট যখন আপনার কাছে যায়, আপনি প্রথমে কি ঘটনা হয়েছে সেটা শুনেন না, তাহলে ঘটনার বিবরণ দেন, তারপর মোকদ্দমার কারণ লেখেন, মোকদ্দমার কারণ, তারপর এখতিয়ারবান দেওয়ানি আদালতে প্রতিকার প্রার্থনা করে যে দরখাস্ত মূলে মোকদ্দমা দায়ের করা হয় সেটাকে আমরা কি বলি?
জি। কারণ আরজি।
আরজি বলি। প্র্যাকটিক্যাল বিষয়টা চিন্তা করতে হবে, আরজিটা কি? ঘটনার বিবরণ ও মোকদ্দমার কারণ উল্লেখ করে এখতিয়ারবান দেওয়ানি আদালতে প্রতিকার প্রার্থনা করে যে দরখাস্ত মূলে দেওয়ানি মোকদ্দমা দায়ের করা হয় সেটাকে আমরা আরজি বলি।
তাকে
এখন আপনারা যারা আরজি, এই সুমন ভাই, আপনারা যারা আরজি লেখেন, আরজি সবার উপরে কি থাকে? সবার উপরে মানে প্রথমে একেবারে উপরে কি থাকে?
আদালতের নাম।
আদালতের নাম থাকে। এবং সর্বশেষে কি থাকে? আরজির সর্বশেষে কি থাকে? সর্বশেষে সত্যপাঠ থাকে।
সত্যপাঠ।
কেন এই সত্যপাঠ কোথায় আবার বলা আছে? ছয় আদেশের পনেরো, ছয় আদেশের পনেরো ভাই,
ছয় ছয় ষোলো। পনেরো পনেরো।
ষোলোটা তো করতো না সংসদ।
হ্যাঁ, প্লিডিং শেষে সত্যপাঠ থাকবে। তাই প্লিডিংস বলতে আরজিও বোঝায়, লিখিত জবাবও বোঝায়। তাহলে এই যে আরজির শেষে কি থাকে? সত্যপাঠ থাকে। সবার উপরে কি থাকে? আদালতের নাম থাকে।
আদালতের নাম।
এরপরে একটি আরজি কিভাবে প্রণীত হবে সেই বিষয়টা বলছে সাত আদেশের এক হইতে আট বিধিতে। সাত আদেশের এক হইতে আট বিধিতে বলা হয়েছে। এখন আপনি আরজি দাখিল করছেন, আরজিতে উল্লেখিত দাবির সাথে সংশ্লিষ্ট দলিল সমূহের অনুলিপিও কি করতে হবে? দাখিল করতে হবে, অথবা যাদের দখলে আছে তাদের নাম তালিকা আকারে প্রণয়ন করতে হবে। এবং বিষয়বস্তু যদি স্থাবর সম্পত্তি হয় তাহলে আরজিতে আপনাকে আরেকটা বিষয় উল্লেখ করতে হবে, তা কি? স্থাবর সম্পত্তি হইলে চৌহদ্দি, চৌহদ্দি উল্লেখ করতে হবে। হয়েছে না লেখা?
হ্যাঁ।
হ্যাঁ, চৌহদ্দি, দীর্ঘিকার সমস্যা নেই। তাহলে আপনাকে কি, যদি স্থাবর সম্পত্তি হয় তাহলে আপনাকে কি করতে হবে আরজিতে? এই স্থাবর সম্পত্তি চৌহদ্দিটা কি? শনাক্তকরণ বিবরণ। আপনার এই পাঁচ কাঠার
পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ।
উত্তরে গেছে, পূর্বে কে পশ্চিমে
একটা সম্পত্তি, পূর্বে কে আছে, উত্তরে কে আছে, দক্ষিণে কে আছে, পশ্চিমে কে আছে, এইটার কি আপনার শনাক্তকরণ যে বিবরণ সেটাকে আমরা বলি চৌহদ্দি। তা আরজির উপরে কি থাকবে, সবার শেষে কি থাকবে?
আদালতের নাম।
সত্যপাঠ। আরজিতে কি থাকে?
ঘটনা কারণ ঘটনা বিবরণ।
মোকদ্দমার কারণ ও ঘটনার বিবরণ উল্লেখ কইরা এখতিয়ারমান আদালতে প্রতিকার চাইয়া যে দরখাস্ত করি সেটাকে আমরা কি বলি?
আরজি।
আরজি বলি। একটি আরজি কিভাবে প্রণীত হবে তা কোথায় আলোচনা করছে?
এক থেকে আট।
থেকে আট
হ্যাঁ, আবার বিবাদী যে কয়জন সেই কয়টা কি করতে হবে? আরজির অনুলিপি দাখিল করতে হবে।
কপি সময়ের সাথে
ঠিক আছে, হ্যাঁ, অনুলিপি দাখিল করতে হবে।
প্রত্যেক বিবাদীর জন্য আলাদা আলাদা দিতে হবে।
এরপরে লাস্ট যে এটা করলাম, বিষয়বস্তু যদি স্থাবর সম্পত্তি হয় চৌহদ্দি উল্লেখ করতে হবে।
স্থাবর সম্পত্তি হয়
বিষয়টা ক্লিয়ার? এটা আছে রিটেনের জন্য আপনাদের জরুরি। এরপর হচ্ছে এমসিকিউ আর রিটেন উভয় ক্ষেত্রে প্রযোজ্য, তা হচ্ছে সাত আদেশের দশ বিধিতে আরজি ফেরত। কি বলছি?
আরজি ফেরত প্রত্যাখ্যান এগুলি ফেরত। আরজি ফেরত।
প্রত্যাখ্যান কত আদেশে আছে?
আরজি এগারোতম
আরজি ফেরত আগে কি ফেরত দেয় না আগে খারিজ করে?
আরজি ফেরত।
আগে ফেরত দেবে, মনে রাখার জন্য। আগে কি ফেরত দেয় না আগে খারিজ করে?
আগে ফেরত দিব,
আগে ফেরত দেয়, পরে খারিজ করে। এখন আরজি ফেরতের কারণ কয়টা? কারণ কয়টি বলেন তো? এখতিয়ারবিহীন আদালতে তথা ভুল আদালতে যদি আরজি দাখিল করা হয় তাহলে আদালত ন্যায় বিচারের স্বার্থে এরূপ আরজি ফেরত দিবেন।
আদালতে।
ফেরত দানের সময় পক্ষগণের নাম, আরজি দাখিলের তারিখ, তারপর ফেরতের কারণ লিখে একটা নোট দাখিল করবেন। এখন এই ফেরতের তারিখ আপনি ফেরতের কারণ আপনি কয়টা পাইলেন?
দুইটা দুইটা
এখতিয়ারবিহীন আদালতে আরজি দাখিল করলে কি হয়? আরজি ফেরত দেয়, অর্থাৎ ভুল আদালতে। তাহলে ফেরতের কারণ কয়টা?
দুইটা এখতিয়ার আর
একটা পাইলাম।
এই
ভুল আদালতে দিলে এটা ফেরত দিয়ে আবার।
এখতিয়ারবিহীন একই একই
মানে ইতে দেওয়ানি কার্যবিধির চোদ্দ ধারায় কি আছে? সরি, তামাদি আইনের চোদ্দ ধারায় কি আছে বলেন মহিন ভাই? আমি আপনাদেরকে বলছিলাম হ্যাঁ,
এখতিয়ারবিহীন আদালতে মামলা দাখিল করলে ভুল আদালত।
সেখানে কি সাত আদেশের দশ বিধি পড়াইনি আমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলেন, পড়াইছি না? মানে কি আছে বলেন তো, পুরো চোদ্দ ধারাটা বলেন দেওয়ানি কার্যবিধি।
ভুল আদালতে মামলা দায়ের করলে বা এখতিয়ারবিহীন কোন আদালতে মামলা দায়ের করলে আদালত মামলাটি ফেরত দিবে।
তারপরে চোদ্দ ধারায় তো এটা ফেরত দেবে, পরে ওই ভুল আদালতে যেই কয়দিন মোকদ্দমাটা থাকবে সেই কয়দিন তামাদি মেথডের তামাদি আইন বলতে গেছি, আপনি তো এখন তামাদি আইনে ঢুকতে আছেন না,
মোকদ্দমা সেই কয়দিন তামাদি বাদ ও যে কয়দিন আপনার ওই ভুল আদালতে মামলা
থাকবে
ওই কদিন কর্তন করা হয় আমাদের
থাকবে ওই কয়দিন তামাদি আইন থেকে বাদ যাবে, মেয়াদ গণনা থেকে বাদ যাবে।
তামাদি মেয়াদ গণনা থেকে বাদ যাবে। এখন আপনার তামাদি আইনের কথা বললে আপনাকে অবশ্যই কি করতে হবে, তামাদি আইনে আপনাকে যাইতে হবে। আর যদি বলেন ভুল আদালতে, তাহলে কিন্তু আপনি তামাদি আইনে ঢুকতে আছেন না। যদি না বলেন যে যে কয়দিন থাকবে সেই কয়দিন সময় বাদ যাবে, এটা হচ্ছে তামাদি আইনের কথা, মূল কথা। বিষয়টা ক্লিয়ার? আর এই আরজি যদি ফেরত দেয়, ফেরতের ক্ষেত্রে আপনার প্রতিকারটা কি? তাহলে এই ফেরতের কারণটা বুঝছেন মুন্নি আপু? এখতিয়ার বেন আদালতে, ভুল আদালতে, হ্যাঁ, এই প্রতিকারটা কি? প্রতিকার হচ্ছে আপনি আপিল দায়ের করতে পারবেন। আরজি ফেরতের বিরুদ্ধে কি করতে পারবেন?
আপিল দায়ের করতে পারবে।
তেতাল্লিশ আদেশের এক বিধি মোতাবেক আপনি আপিল দায়ের করতে পারবেন। এখন এই যে আরজি ফেরত দিছে, এটা কি ডিক্রি নাকি আদেশ?
ঠিক
আরজি ফেরত,
না স্যার, এটা আদেশ।
আদেশ, আদেশের বিরুদ্ধে আপিল,
কি হবে
এটা আদেশ।
আদেশ, এই আদেশের বিরুদ্ধে আপিল করা যাবে।
মুন্নি আপু বলেন তো, আসমা আপু বলেন।
আরজি ফেরত ডিগ্রি, আরজি ফেরত প্রত্যর্পণ ডিগ্রি,
আরজি ফেরত প্রশ্ন আসলো, এটা কি ডিক্রি না আদেশ?
আর প্রশ্ন আইছিল তো, এটা আদেশই দিয়েছিলাম।
এরকম করে কইলে তো হইব না, না অপশনই দুইটা। যদি আপনি একটা করেন, আসমা আপুরে শিখাই দেবেন যে আমি এটা কইছি তুমি ওইটা কও, দুইজনের মধ্যে একজনে ফার্স্ট হয়ে যাবে, ঠিক আছে?
প্রশ্ন আইছিল, এটা আদেশই দিয়েছিলাম।
অপশন দুইটা,
এটা আদেশ।
আদেশ। কোনগুলো ডিক্রি বলে গণ্য হবে আর কোনগুলো ডিক্রি বলে গণ্য হবে না। ডিক্রি বলে গণ্য হবে না যে সকল আদেশের বিরুদ্ধে আপিল করা যায় সেটা কি ডিক্রি বলে গণ্য হবে না। তারপর ত্রুটিজনিত খারিজের সিদ্ধান্ত, এটা ডিক্রি বলে গণ্য হইবে না, এইভাবে মুখস্থ রাখবেন। কথা হচ্ছে? তাহলে এটা কি আরজি ফেরতের সিদ্ধান্ত, এটা কি আদেশ।
ডিগ্রি
আদেশ, আদেশ।
তাহলে আদেশের বিরুদ্ধে আপিল কত ধারায় আছে? একশো চার ধারায় আছে। তাহলে এখানে আদেশের বিরুদ্ধে আপিল, তাহলে তেতাল্লিশ আদেশের এক বিধি মোতাবেক আপনি কি করবেন?
আপিল
আপিল দায়ের করবেন। ভালো করে পড়তে হবে, বারবার পড়তে হবে,
অনেক তো সব কিছু।
বুঝছেন? এরপর হচ্ছে আরজি ফেরত, very very important.
Order seven rule eleven.
sir সচরাচর তো ডিক্রির বিরুদ্ধে আপিল হয়।
আরজি ফেরত, আরজি আরজি খারিজ ডিগ্রি,
ওটা আবার ডিগ্রি যখন আবার পড়াবো তখন ওটা বুঝলাম না, আপনাদের লিখতে হবে তো, পরে লেখেন। হ্যাঁ, সাত আদেশের এগারো বিধি মোতাবেক আরজি
প্রত্যাখ্যান, খারিজ বা
আরজি খারিজ,
এটা ডিগ্রি, এটা ডিগ্রি, এইটাই
প্রত্যাখ্যান, এটা ডিক্রি,
আরজি খারিজ। যদি বলি আরজি নাকচ,
এটাও একই
একই।
খারিজ আর নাকচ।
যদি বলি আরজি প্রত্যাখ্যান,
একই।
যদি বলি
প্রত্যাখ্যানটাই বেশি করে।
প্রত্যাখ্যান হয়।
খারিজ নাকচ প্রত্যাখ্যান।
এখন কয়টা কারণে আরজি প্রত্যাখ্যান হয়? চারটি কারণে।
মোকদ্দমার কারণ উল্লেখ না থাকলে, তারপরে রায় না থাকলে,
চারটি কারণে। এক নম্বরে কি? মোকদ্দমার কারণ উল্লেখ না থাকলে। দুই নম্বরে হচ্ছে প্রার্থিত প্রতিকার কম হইলে। তারপর তিন নম্বরে হচ্ছে কোর্ট ফিস কম হইলে।
কোর্ট কম হবে,
চার নম্বর হচ্ছে অন্য কোনো আইন দ্বারা বারিত হলে।
বাড়িতে হবে।
আমি কইছি আমার কি বাজছে নি? আপনাকে এইভাবে মনে রাখতে হবে। একটা পড়া যখন আপনি পড়বেন তখন যাদের বউ আছে তারা আগে কিন্তু বলে দিচ্ছি, এই কথা আপনাদের বেশি বলছি না ওই বেশি বলছি না ওই বেশিও বলছি।
স্যার আমাদের বেঁচে বসে কোনো বেঁচে বসে
হ্যাঁ, যাদের ওয়াইফ আছে ওয়াইফকে সামনে বসাই বলবেন, হ্যাঁ, আমি আমি উকিল হইলে তো তুই হাফ উকিল হবি।
মুখের
বাসায় যদি কোনো ক্লায়েন্ট আসে, আমি তো অ্যাভেলেবেল বিবাহ টিবাহ পড়াই বা ক্লায়েন্ট আসে, যদি আমি বাসায় না থাকি, পরিচিত পরিচিত যে ক্লায়েন্টগুলো আসে ওই ক্লায়েন্টে আমার ওয়াইফের কাছে যদি কোনো ফিস দেয়, বুঝছেন, ওই ফিস কিন্তু আর আমার পর্যন্ত আসে না। ওনার কি ফিস লওয়ার এখতিয়ার আছে?
স্যার আছে না, আপনার খাওয়ান দাওয়া এই এটা দেশের
কেমনে আছে? হ্যাঁ, এখন
আইনজীবী
কাজ কাম করে।
এখন উনি যদি ওই ফিস অর্ধেক লইতে পারে তাহলে উনি পড়া অর্ধেক পড়বে, ঠিক না?
হুম।
তাহলে কি ওয়াই যাদের ওয়াইফ আছে তারা বলবেন কি যে তুমি আমাকে এটা জিজ্ঞেস করো বা আমি বলি তুমি শোনো। আপনি একটা পড়া এমন ভাবে পড়বেন যেন আপনি একটা লোককে বুঝাইতে পারেন। আপনি আপনার ওয়াইফের সাথে বা আপনার হাজব্যান্ডের সাথে যে পড়াটা আপনি ডিসকাস করবেন ওই পড়াটা আপনার অনেকদিন যাবত মনে থাকবে। এখন আবার ঘরে যে ঝগড়া লাগিয়ে দিয়ে না ইফতারের সময়, তার মানে তুমি কি পেঁয়াজ টিয়াজ দেবেন। আপনি যদি বলেন এই আমি কোচিং থেকে আইছি, আগে আমার পড়া শুনবি পরে কি তুই ইফতারি বানাবি।
হবে ইফতারি বানাবে
ম্যাক্সিমাম সময় আপনার ভাবি, আমি লেকচার দিতাম আপনার ভাবির কাছে, আমি মানে সে বসে থাকতো, বলতাম বসো তুমি, আমি লেকচার দিতেছি, তুমি আগে দেখো আমার বিষয়গুলো বলা কেমন হয়, ভঙ্গিমা কেমন হয়। এমনি এমনি কিন্তু এইভাবে আসেনি। আপনি চাইলে এখানে এসে লেকচার দিতে পারবেন না, আপনি জানেন কিন্তু আপনি কথা বলতে পারবেন না, আপনার ভিতরে আছে কিন্তু সাউন্ড বন্ধ হয়ে যাবে, পারবেন না আপনি।
বন্ধ হয়ে যাবে, সাউন্ড বন্ধ হয়ে যাবে, আওয়াজ বন্ধ হয়ে যাবে।
এটা এটা অভ্যাস থাকতে হবে।
ভাইবার রুমে গেলে আপনার প্রশ্ন পাড়া প্রশ্ন জিজ্ঞেস করলে পারি না।
হ্যাঁ ভাইবার এই ভাইবার এই চিকিৎসাটা করে দিন তো আমাকে।
সমস্যা নেই, ওটা আপনি ভাবি দেবেন।
ভাইবার আমি বসলে বুঝছেন সব পারি, যখন বসি না সব শেষ।
নিদান দিয়া দাও। তাহলে আপনার হাজব্যান্ডকে যদি বলেন যে ভাই আমাকে হেল্প করতে হবে পড়ার সময়, আপনি আমাকে এই যে আমি পড়ছি, এই যে খাতাটা আছে না, এই যে এই খাতা আছে না, আপনি ভাইয়ের কাছে দিলেন, আচ্ছা ভাই আপনি চোখ বুঝা একটা পৃষ্ঠা বাইর করেন, যেটা আসে জিজ্ঞেস করেন, আসলো কি একতরফা ডিগ্রি, হ্যাঁ আমি তো
স্যার প্রথমে বলছি এটা জিজ্ঞেস করতে আমি
নয়শো
জানি না আইন সম্পর্কে কিছু, আচ্ছা ইতি বলো তো একতরফা ডিগ্রি কাকে বলে, তখন আপনি বলবেন।
যদি আপনি না পারেন তাহলে ভাববেন আপনার একতরফা ডিক্রিতে কি দুর্বলতা আছে।
দুর্বলতা।
হ্যাঁ, এভাবে পড়া কমপ্লিট করবেন, আপনার বাচ্চা আপনার পড়া নিতে পারবে। কথা বলছেন, ওইভাবে করতে হবে। তাহলে কি হচ্ছে, এই চারটা কারণে কি হয়, আরজি খারিজ হয়।
আজকে খারিজ হয়।
এখন এই প্রার্থিত প্রতিকার কম মূল্য উল্লেখ করলে আর কোর্ট ফিস কম দিলে এই মূল্য সংশোধনের জন্য আপনি একুশ দিন পর্যন্ত সময় পাবেন।
হুম সময় পাওয়া যায়,
এরপরও যদি আপনি সংশোধন না করেন তাহলে বিষয়টা কি হবে, খারিজ করিয়া দিবে আদালত।
খারিজ করে দিবে।
কম মূল্য সংশোধন আর কোর্ট ফিস কম, এটা সংশোধনের জন্য আপনি কতদিন সময় পাবেন?
একুশ দিন।
লেখেন কেন ভাই, লেখার দরকার নাই। কম মূল্য সংশোধন আর কোর্ট ফিস কম, এটা কম দিছেন, এখন এটা সংশোধনের জন্য কয়দিন সময় পাবেন?
একুশ দিন।
এটা পরীক্ষায় আসছে কয়েকবার, একুশ দিন সময় পাবেন। এখন আরেকটা প্রশ্ন হচ্ছে, আরজি ফেরতের ক্ষেত্রে নতুন কইরা আরজি দাখিল করার প্রয়োজন নাই, মানে নতুন করে আরজিটা দিতে হবে না। কিন্তু আরজি খারিজের ক্ষেত্রে অবশ্যই এই আরজি বাতিল। খারিজটা মানে বাতিল না, তাহলে আবার নতুন করে লিখতে হইব না।
দেখতে হইব।
হ্যাঁ, আর আরজি ফেরত কি? আচ্ছা, এটা আমার এখতিয়ার নাই, আপনি নিয়ে যান ফেরত, এটা আমি পড়াইতে পারবো না, আমার এখতিয়ার নাই।
হ্যাঁ, অন্য আদালতে।
তাহলে আপনি নিয়ে আবার মহিন স্যারের কাছে দিলেন, মহিন স্যারে পড়াই দিলেন। আর যদি বলে এটা হয়ই নাই, তাহলে মহিন মহিন স্যারও ওইটা সঠিক করতে পারবে না, হুমায়ুন স্যারও পারবে না, আরাফাত স্যারও কি ওটা সঠিক করতে পারবে না, ওটা ভুল, ওটা বাতিল। ঠিক আছে, তাহলে কি আরজি ফেরতের ক্ষেত্রে নতুন আরজি লাগবে না?
জি।
মাইরা ডিগ্রি বেকার হয়ে যাবে।
ফেরত না স্যার,
খারিজ হইলে তো।
বুঝতে পারছেন?
ফুল কনফিডেন্স স্যার।
ওই আচ্ছা, ওই তাহিরি একবার ওয়াজের মঞ্চে বলছিল যে গাঞ্জা খান কে কে হাত বিষয়টা দেখছেন?
আল্লাহুম্মা বারিক লানা ফি আবিদিনা।
তো এখন এক ব্যক্তি হাত জাগাইছে, বুঝুক বা না বুঝুক, কিছু আছে কি হাত জাগায় বুঝুক, আইনজীবীরা এই কাজটা করবেন না, আগে শুনবেন। আপনার বিপক্ষের যে আইনজীবী সে হাইসে হাইসে কথা বলে আপনাকে গর্তে ফেলানোর চেষ্টা করে, কথা বলছেন?
সবচেয়ে বড় জিকির কি?
হ্যাঁ। এরপর হচ্ছে আরজি খারিজের বিরুদ্ধে প্রতিকারটা কি? আরজি খারিজের সিদ্ধান্ত এটা কি ডিক্রি না আদেশ?
আরজি খারিজ এটা ডিগ্রি
এটা ডিক্রি। তাহলে ডিক্রির বিরুদ্ধে আপিল কত ধারায় আছে? ছিয়ানব্বই ধারা আছে না?
ছিয়ানব্বই ধারা।
তাহলে ডিক্রির বিরুদ্ধে কি করতে পারবেন আপনি? আপিল দায়ের করতে পারবেন। এরপরে যদি তামাদি সময়সীমা থাকে তাহলে সাত আদেশের তেরো বিধি মোতাবেক নতুন করে আরজি দাখিল করা যাবে। তাহলে প্রতিকারটা সাত আদেশের তেরো বিধিতেও পাইতেছেন আর ছিয়ানব্বইতেও কি পাইতেছেন।
ছিয়ানব্বই ছিয়ানব্বই তো পাইতেছেন।
যদি কোর্ট ফির জন্য কোর্ট ফির অপর্যাপ্তর দরুন বিজ্ঞ আদালত আরজি খারিজ করে দেয়, তাহলে একশো উনপঞ্চাশ ধারা মোতাবেক কোর্ট ফি সংশোধনের জন্য আবেদন করা যাবে। তাহলে একশো উনপঞ্চাশ ধারায় কি আছে? একশো উনপঞ্চাশ ধারায় কি আছে?
কোর্ট ফি সংশোধন।
কোর্ট ফি সংশোধনের জন্য আবেদন, কোর্ট ফি সংশোধনের জন্য আবেদন। তাহলে কোর্ট ফি, কোর্ট ফি কই আছে? এই কোর্ট ফি
কোর্ট ফি আছে হইলো স্যার ইসে
সাত আদেশের এগারো
সাতের এগারো, সাতের এগারোর গতে আছে না?
সাতের এগারো তিনে তিনে।
সাতের এগারোর গতে আছে, হ্যাঁ, বা তিনে আছে। তাহলে এই কোর্ট ফি সংশোধনের জন্য আপনি কত ধারা মোতাবেক আবেদন করতে পারবেন?
একশো উনপঞ্চাশ।
একশো উনপঞ্চাশ। এই হচ্ছে আরজি খারিজ, আরজি ফেরত, আরজি কাকে বলে, এবার লেখেন।
কত দিতে পারবো?